মাত্র দেড় কাপ আটা দিয়ে আর দুটি ডিম দিয়ে যে ডুরা কেক এইরকম সফটভাবে তৈরি করা যায় আমার আগে জানা ছিল না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ডুরা কেকের রেসিপি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। কথা আর না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে প্রথমেই দুটি ডিম নিয়েছি, এক এক করে ফেটিয়ে নেব। আজকাল বাচ্চারা ডুরা কেকটা এতটাই পরিমাণে পছন্দ করে, তাই চলে আসলাম ডুরা কেকের রেসিপি শেয়ার করতে। এখন দিয়ে দেব আধা কাপ পরিমাণ চিনি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এখন ডিম আর চিনিকে একই সাথে একটা মিক্সারের সাহায্যে মিক্স করে নেব, এরকম ফেটিয়ে নেব চিনিগুলো। তো চিনিগুলো মিক্স হয়ে গিয়েছে, এখন ঢেলে দেব এক কাপ পরিমাণ আটা। চিনির পরিমাণ যদি আরও বেশি দিতে চান তাহলে দিতে পারেন, তবে চিনির পরিমাণ আমি একটু মিডল সাইজ দিচ্ছি। যদি আপনারা আরও বেশি পছন্দ করেন মিষ্টি তাহলে চিনিটা আরও বেশি করে দিয়ে দেবেন। আটা আর ডিমের মিশ্রণগুলো একই সাথে মিক্সার করে নেব। চেষ্টা করবেন আটালু ভাব যেন না থাকে, ভালোভাবে যেন মিক্স হয়ে যায় এরকম। এখন এরকম অবস্থাতে আসার পর আপনারা এক কাপ পরিমাণ দিয়ে দিবেন লিকুইড দুধ। লিকুইড দুধ দেওয়ার পর এরকম আবার মিক্স করে নেব। আমার ব্যাটারটা একদম পাতলা হয়ে গিয়েছে, আরও আধা কাপ পরিমাণ আটা লাগবে। তার আগে চলুন বেকিং পাউডার দিয়ে দিই। এখানে আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব, এক চিমটি পরিমাণ দিয়ে দেব বেকিং সোডা। এখানে আমি ঢেলে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। যদি হাতের কাছে ঘি না থেকে থাকে তাহলে দিয়ে দেবেন রেগুলার যে সয়াবিন তেল আমরা খাই ওগুলো ঢেলে দেবেন এক চা চামচ পরিমাণ। এখন মিক্সারের সাথে মিক্স করে নেব আর আধা কাপ পরিমাণ দিয়ে দেব আটা। আটা দেওয়ার পর ভালোভাবে এরকম মিক্স করে নেব। মিক্স করার পর তারপর সুন্দর করে একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। এরকম ভালোভাবে কিন্তু মিক্স করতে হবে। আপনাদের হাতের কাছে যদি মিক্সার না থেকে থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে এরকম মিক্স করতে পারবেন খুব সহজেই। এইরকম ব্যাটারটা তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, এইরকম একটা অবস্থাতে আসলে ব্যাটারটা তৈরি করে নেবেন। এই তো দেখুন কীভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে কীরকম ঘনত্ব। এখানে যদি আপনারা এক চিমটি লবণ দিতে চান তাহলে দিতে পারবেন, তবে মিষ্টির মধ্যে লবণ আমার তেমন একটা ভালো লাগে না, যার ফলে আমি লবণ দিইনি, স্কিপ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর এরকম ভালোভাবে নেড়ে নেবেন, চারিদিকে লাগিয়ে নেবেন। অফ ক্যামেরায় চুলার মধ্যে একটা প্যান বসিয়ে রেখেছিলাম। অবশ্যই এই রেসিপি তৈরি করতে ননস্টিকের প্যান লাগবে। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল ঢেলে দিয়ে তারপর এরকম সুতি একটা কাপড় দিয়ে এরকম ভালোভাবে চারদিকে লাগিয়ে নেবেন।
এখন কাপের সাহায্যে এরকম অল্প অল্প করে ঢেলে দেব। চেষ্টা করবেন পুরোটাই এক সমান করে ঢেলে দেওয়ার। তো এক এক করে এরকম ঢেলে দেব। আমি দুটো আপনাদের সাথে শেয়ার করব, বাকিগুলো অফ ক্যামেরায় করে নেব। এইরকম ব্রেক সাইডটাও করে নেব। এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবেন। অবশ্যই এই কাজটা করতে হলে ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আবার আরেকটু ঢেলে দেব, বাকিগুলো হচ্ছে গিয়ে অফ ক্যামেরায় করে নেব। একটা করার পর আবার তেল দিয়ে এরকম ভালোভাবে ঘষিয়ে নেব, তারপর আবার আরেকটি করে নেব, এরকম করে করে নেব সবগুলো। অফ ক্যামেরায় এক এক করে সবগুলো করে নিয়েছি। এখন চলুন শেয়ার করে নিই আপনাদের সাথে। দেখুন বাসার মধ্যে এত সহজে এই ডোরা কেকটা তৈরি করা যায়। যদি হাতের কাছে চকলেট থেকে থাকে তাহলে চকলেট দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন, অথবা যদি ফল ফ্রুট থেকে থাকে বাসার মধ্যে তাহলে ফল ফ্রুট দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। দেখুন কত সুন্দর সফট হয়েছে। আর অবশ্যই একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আমার এই রেসিপি যদি ফলো করে থাকেন অবশ্যই বাসার মধ্যে একবার ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ এতটাই দুর্দান্ত হয়, খেতে কিন্তু আরও বেশি মাশাআল্লাহ ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি কেমন লেগেছিল আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর কয়েকটা বন্ধু আছে কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ফুল ওয়াচ ভিডিও দেখার জন্য। অনেকেই আছে নিঃস্বার্থভাবে আমাকে সাহায্য করছে, মানে আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছে ওরা। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এক একজনে এত সুন্দর করে কমেন্ট করেন, আমার ভীষণ ভালো লাগে। আর নিঃস্বার্থভাবে যারা আমার এই রেসিপি দেখে তারপর কমেন্ট করছেন, মাশাআল্লাহ আমি কি বলবো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইরকম সাপোর্ট করার জন্য। আর এত সুন্দর করে তোমরা কমেন্ট করো, বেশ ভালো লাগে আমার। ভিউয়ার্স, বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে, আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।